আজ 31 জানুয়ারি 2024।
16 মাঘ 1430। সূর্য সিদ্ধান্ত মতে কৃষ্ণ পঞ্চমী থাকবে সকাল 8টা 29 পর্যন্ত। 1600 সালের আজকের দিনে রানী এলিজাবেথের উদ্যোগে তৈরি হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। 1950 সালের আজকের দিনে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান হাইড্রোজেন বোমা তৈরির কথা প্রথম ঘোষণা করেন। 1961 সালের আজকের দিনে ইউনাইটেড স্টেটস হ্যাম নামের একটি শিম্পাঞ্জিকে মহাকাশে পাঠায় এবং এটি জীবিত এবং সুরক্ষিত অবস্থায় ছিল। 1963 সালের আজকের দিনে ময়ূরকে ভারতের জাতীয় পাখির স্বীকৃতি দেওয়া হয়। 2012 সালের আজকের দিনে টয়োটা করোলা গাড়িটি 37 মিলিয়ন গাড়ি বিক্রি করে বিশ্বের সর্বোচ্চ গাড়ি বিক্রির রেকর্ড তৈরি করে। 1847 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন সমাজ সংস্কারক ও ব্রাহ্মধর্ম প্রচারক শিবনাথ শাস্ত্রী। হিমাদ্রি কুসুম, যুগান্তর, নয়নতারা তার বিখ্যাত রচনা। 1868 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন নোবেল পুরস্কার বিজয়ী আমেরিকান রসায়নবিদ থিওডোর উইলিয়াম রিচার্ডস। তিনি ছিলেন প্রথম আমেরিকান যিনি রসায়নের নোবেল পুরস্কার পান। তিনি পারমাণবিক ভর সঠিকভাবে নির্ণয়ের জন্য এই পুরস্কার পান। 1921 সালে আজকের দিনে জন্মগ্রহণ করেন বাংলাদেশের বিচারপতি আবু সাইদ চৌধুরী। তিনি বাংলাদেশের রাষ্ট্রপতির পদ অলঙ্কৃত করেন। 1935 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, যিনি ছিলেন নাট্যকার ও পরিচালক। 1980 সালে তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার লাভ করেন। 1978 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন অভিনেত্রী প্রীতি জিন্টা। কাল হো না হো, সোলজার, কভি কভি অলবিদা না কেহনা তার বিখ্যাত সিনেমা। 1985 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাংলাদেশি ক্রিকেটার নফিস ইকবাল। 1561 সালের আজকের দিনে পরলোক গমন করেন মুঘল সেনাপতি বৈরম খাঁ। তার প্রকৃত নাম ছিল বৈরাম বেগ। সম্রাট আকবর তাকে খান বাবা নামে ডাকতেন। 1933 সালের আজকের দিনে পরলোক গমন করেন ইংরেজি সাহিত্যিক জন গ্লাসওয়ার্দি। 1932 সালে তিনি নোবেল পুরস্কার পান। The Family Man, the Frosty Saga, Justice তার বিখ্যাত রচনা। 2014 সালের আজকের দিনে পরলোক গমন করেন আমেরিকান অভিনেতা Christopher Jones. Wild in the Street, Ryan's Daughter তার বিখ্যাত সিনেমা। ছাড়াও আজ Me dam me phi. আসাম ও অরুণাচল প্রদেশে আজকের দিন অর্থাৎ 31 জানুয়ারি Me dam me phi অনুষ্ঠিত হয়, যেখানে অহোম মানুষরা তাদের পূর্বপুরুষদের উৎসর্গ করে পূজা করে। Me dam me phi একটি টাই অহোম ভাষার শব্দ। মি অর্থাৎ পূজা এবং দাম অর্থাৎ পূর্বপুরুষ, অর্থাৎ পূর্বপুরুষদের উদ্দেশ্যে যে পূজা, এবং ফি শব্দের অর্থ গড। পূর্বপুরুষদের উদ্দেশ্য করে আজ যে পূজা হয় সেটাই হলো Me dam me phi. এবং আজকের দিনটি অসমিয়া তাই অহোম জাতির জন্য একটা বিখ্যাত দিন এবং আজকের দিনটি আসামে একটা ছুটির দিন হিসাবে ঘোষিত।